আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজরিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জীবন দয়াময় স্রষ্টার দান, মানবতা প্রাণাধিক রাসূলের দান। সব মানুষ ভাই ভাই, মানবতার দুনিয়া চাই, নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই। ধর্মবিশ্বাস যার যার, রাষ্ট্র সবার, দুনিয়া সবার। প্রিয় feni sodor উপজেলাবাসী, প্রিয় ভোটারবৃন্দ, আমার ভাই ও বোনেরা, প্রত্যেককে জানাই অন্তর অন্তঃস্থলত মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতু। আজকে একটি দুঃখ পরাক্রান্ত হৃদয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব বলে। আপনারা জানেন, আসন্ন ত্রয়োদশ রাষ্ট্রীয় সংসদ নির্বাচন feni দুই সদর উপজেলা আসনে সব মানুষের প্রতিনিধিত্বশীল দুনিয়ার বুকে একমাত্র মানবতাভিত্তিক রাজনৈতিক দল insaniyat বিপ্লব বাংলাদেশ মনোনীত প্রার্থী আমি Taherul Islam আপেল প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমি ছাড়াও feni দুই সংসদীয় আসনে সর্বমোট এগারো জন প্রার্থী রয়েছে। আমি মনে করি একটি গণতান্ত্রিক দেশে সব প্রার্থীর সমান নিরাপত্তা, সমান অধিকার, সমান স্বাধীনতা থাকা দরকার। এটাতে প্রশাসন, মিডিয়া এবং জনগণ যারা রয়েছেন সবার দৃষ্টিভঙ্গি যেন ইকুয়াল থাকে, সেই এক পরিবেশ সুনিশ্চিত করতে হবে। কিন্তু আজকে দুঃখের সহিত বলতে হচ্ছে, আমি গত চার তারিখ ফেনী সদরের তথা ফেনী ট্রাঙ্ক রোড, মহিপাল ধরে বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়গুলোতে আমি কিছু নির্বাচনীয় ব্যানার দিয়েছি। আমার কিছু নেতাকর্মী এবং যারা ব্যানার ফেস্টুন নিয়মিত মানে লাগাতে এক্সপার্ট তাদেরকে দিয়ে। কিন্তু পাঁচ তারিখ বিকেলে আমাকে আমার এক নেতাকর্মী ফোন দিয়ে বলছে যে আমরা মানে অমুক জায়গা আমাদের ব্যানার দিয়েছি, কিন্তু এখন ব্যানার নেই, সেখানে অন্য দলের ব্যানার রয়েছে। তখনও আমি বিষয়টাকে এতটা গুরুত্ব দিইনি। সে ধারাবাহিকতা আমি ছয় তারিখে আবার একশো ব্যানার করে আমি আমার নেতাকর্মী এবং ওই যে আগের যে যারা ব্যানারগুলা লাগিয়েছে তাদেরকে দিয়ে আবার আমি গুরুত্বপূর্ণ সড়ক, গুরুত্বপূর্ণ মোড়গুলোতে আমি লাগিয়েছি।
এবং তারা আমাকে ভিডিও এবং ছবি দেখিয়েছে যেসব এরিয়াগুলাতে মানে ব্যানারগুলা দেওয়া হয়েছে। আজকে আমার গণসংযোগ এবং প্রচার প্রচারণা শেষ করে আমি যখন আমার ব্যানারগুলা দেখার জন্য গেলাম কিছু নেতাকর্মী নিয়ে, তখন আমি দেখলাম আমার অনেক জায়গাতে কোনো ব্যানার নেই। এটা আমাকে খুব বেশি হতাশ করেছে। আমি দেখেছি আমার মানে দুশো ব্যানারের মধ্যে বর্তমানে সত্তরটি ব্যানারও মানে সঠিকভাবে আমি পাচ্ছি না। তাহলে আমার ব্যানারগুলা গেল কোথায়? সেখানে অন্য প্রার্থীর ব্যানার কিভাবে আসে? এটা কি নির্বাচনে সুস্থ একটা পরিবেশ? এটা কি গণতন্ত্রের গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে কি আমরা এগিয়ে যাচ্ছি? আমরা কি প্রত্যেক প্রার্থীর জন্য সঠিক মানে ব্যক্তি নিরপেক্ষ একটা মানে প্রশাসন কিংবা যারা আচরণ বিধিগুলা নিয়ন্ত্রণ করতেছেন তাদের দৃষ্টিতে কি আমরা সমানভাবে আছে কিনা আদৌ আমার কাছে সন্দেহ মনে হচ্ছে। আজকে আমি যে মানে বলছি সেটা এমন না, আমাদের অনেকগুলা প্রার্থী ইতিমধ্যে আমাদের জেলা রিটার্নিং অফিসারের কার্যালয়ে লিখিতভাবে পর্যন্ত নোটিশ দিয়েছে যে আমাদের ব্যানার ফেস্টুনগুলা আমরা মানে লাগানোর পরেও সেখানে থাকছে না, কিংবা এটার উপর অন্য দলের ব্যানার ঝুলিয়ে দিচ্ছে। কেন ভাই? এটা কি কোনো নির্বাচনীয় পরিবেশ হতে পারে? তাহলে আমাদেরই যদি মত পথের মত পথের স্বাধীনতা না থাকে, আমাদের বিশ্বাস আদর্শগুলা তুলে ধরার যদি স্বাধীনতা না থাকে, তাহলে তো নির্বাচনীয় পরিবেশ আসবে না এখানে। এখানে তো দৃষ্টিভঙ্গি এমন হচ্ছে যে আমরা বড় দল, আমাদের সাপোর্টার বেশি, এই কারণে আমরা যারা রয়েছি আমরা আধিপত্য বিস্তার করে অন্য রাজনৈতিক দলগুলার অধিকার স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে তাদের প্রচার প্রচারণাতে হ্যাঁ আমরা ব্যাঘাত ঘটিয়ে আমার আমরা আমাদের মতবাদটা তাদের উপর চাপিয়ে দিব। তাহলে রাষ্ট্র তো জবরদখলমূলক বা জবরদস্তির মধ্যে হয় না। জবরদস্তি তো আমাদের ধর্মীয় শিক্ষা না, মানবতার শিক্ষা না। তাহলে কোন পর্যায়ে আমরা যাচ্ছি? আমি প্রশাসনের সুদৃষ্টি মানে কামনা করছি যে আপনারা আমাদের দিকে একটু একটু সুদৃষ্টি দিবেন। ইতিমধ্যে আমি কিন্তু আমাদের মানে আমাদের সাথে যারা রয়েছেন প্রশাসনের লোক, আমি তাদেরকে অবগত করিয়েছি। আমাদের ব্যানারের মধ্যে আমরা মানবতার বার্তা দিয়ে থাকি, যেমন আমাদের দলের আইডিওলজিগুলো আমরা তুলে ধরার চেষ্টা করি। তো আমি আপনাদেরকে এই মুহূর্তে আমি আমাদের ব্যানারটিতে কি লেখা আছে সেটা পড়ে শোনাবো।
আমাদের ব্যানারটির মধ্যে যেটি উল্লেখ আছে সেটি হচ্ছে জীবন দয়াময় আল্লাহ তাআলার দান, মানবতার রাষ্ট্র প্রাণাধিক প্রিয় নবীর দান, মানবতার রাজনীতি ছাড়া ধর্ম ও জীবন হয় না, মানবতার রাষ্ট্র ছাড়া জীবনের স্বাধীনতা ও মানবাধিকার হয় না। মানবতার রাজনীতি মানে স্রষ্টার ভালোবাসা, সব মানুষের ভালোবাসা ও কল্যাণের সব মানুষের প্রতিনিধিত্বশীল, সব মানুষের জীবন ভিত্তিক পবিত্র রাজনীতি। একক ধর্মের নামে ও একক বস্তুবাদী জাতীয়তাবাদী রাজনীতি মানে স্রষ্টার বিধানের বিরুদ্ধে সব মানুষের জীবন অস্বীকার ও সব মানুষের বিরুদ্ধে একক গোষ্ঠীর স্বৈর রাষ্ট্র করার দস্যুনীতি। মানবতার রাষ্ট্র মানে স্রষ্টা ও তার রাসূলের বিধান, সব ধর্মের, সব মতপথের, সব মানুষের রাষ্ট্র, সবার সমান নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা, মালিকানার রাষ্ট্র। একক ধর্মের নামে ও একক জাতীয়তাবাদী রাষ্ট্র মানে সব মানুষের রাষ্ট্র, স্রষ্টা ও রাসূলের দেওয়া অধিকার হরণ ও সব মানুষের বিরুদ্ধে একক গোষ্ঠীর খুন, জুলুম, ষড়দস্যুতার রাষ্ট্র। ধর্মের নামে ধোঁকাবাজি, ষড় রাজনীতি ও বস্তুবাদী জাতিবাদী ষড় রাজনীতির খুন, জুলুম, ষড়দস্যুতা থেকে সব মানুষের জীবন বাঁচাতে, সবার ধর্ম বাঁচাতে ও গোষ্ঠীবাদী জবরদখল থেকে রাষ্ট্র বাঁচাতে মানবতার রাষ্ট্রের লক্ষ্যে মানবতার রাজনীতির একমাত্র দল বিশ্ব insaniyat বিপ্লবে ভোট দিন। আসন্ন রাষ্ট্রীয় সংসদ নির্বাচনে feni দুই সদর উপজেলা আসনে insaniyat বিপ্লব মনোনীত প্রার্থী জনাব Taherul Islam কে আপেল মার্কা ভোট দিয়ে মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠা অংশীদার হন। আল্লামা imam hayat, মানবতার রাজনীতির প্রবর্তক ও প্রতিষ্ঠাতা, বিশ্ব insaniyat বিপ্লব। আমাদের ব্যানারের মধ্যে এই যে সুস্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে আমরা একটা মানবতার রাষ্ট্র, তাহলে আমরা সব মানুষের অধিকার স্বাধীনতার ভিত্তিতে একটা রাষ্ট্র চাচ্ছি যেখানে সবাই সবার বিশ্বাস, আদর্শ, মতপথ তুলে ধরতে পারবে, কেউ কারোটা কারোর উপর চাপিয়ে দেবে না। যেটা আমাদের ধর্মের শিক্ষা, যে আল্লাহ তাআলা বলেছেন লা ইকরাহা ফিদ্দিন, দিন নিয়ে কোনো জবরদস্তি নেই, লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তোমার দিন তোমার জন্য, আমার দিন আমার জন্য। তাহলে জোরপূর্বক কোনো কিছু কারোর উপর চাপিয়ে দেওয়া সেটা আমাদের ধর্মের শিক্ষা না, সেটা কোনো ধর্মের শিক্ষা নয়। আমরা সব মানুষের স্বাধীনতা ভিত্তিক একটা রাষ্ট্র চাই এবং সব ধর্মের ধর্মীয় মূল্যবোধের ভিত্তিতে একটা রাষ্ট্র চাই। তো সবাইকে আবারও উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনারা ইনসানিয়াতের রাজনীতি নিছক কোনো রাজনীতি না, এটা জীবন নীতি। এই নীতির সাথে আপনারা সবাই একাত্মতা পোষণ করবেন এবং এগিয়ে আসবেন।
সর্বশেষ আমি feni দুই আসনের আমার প্রতিটা ভোটারবৃন্দের কাছে ভোট চেয়ে, আপেল প্রতীকে ভোট চেয়ে এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।